Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি একদম দারুণ আছি। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া আমাদের বাঙালিদের ঘরে ঘরে আমরা প্রায় সবাই পালন করে থাকি। এই অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ সালের কবে পড়েছে সেই সময়সূচি নিয়ে আলোচনা করব এবং এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী আছে জানব এবং অক্ষয় তৃতীয়ায় আমরা কি করতে পারি সে সম্বন্ধে আমি একটু আলোচনা করব। আমি Supreme Energy Sujata Adhikary, energy সায়েন্সের টিচার এবং স্পিরিচুয়াল ট্রেনার। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ সালের পড়েছে দশই মে শুক্রবার ভোর চারটে দশ মিনিটে এবং এই অক্ষয় তৃতীয়া শেষ হয়ে যাচ্ছে শনিবার রাত তিনটে শেষ হয়ে যাচ্ছে। তো আমরা প্রায় অনেকটা টাইম পাচ্ছি। শুক্রবার দিন আমরা অক্ষয় তৃতীয়ার পালন করব, যার মানে দশই মে শুক্রবার আমরা এই দিনটাকে পালন করব। সারা দিনটা আমরা কিন্তু পাচ্ছি যে কোনো কিছু করার জন্য। আর আমরা এটুকুই জেনে থাকি যে অক্ষয় তৃতীয়া দিন আমরা সকাল থেকেই যে কোনো শুভ কাজ আমরা শুরু করে দিতেই পারি। সকাল সকাল ঘুম থেকে উঠবো এই দিন এবং আমরা পূজা পাঠ তো অবশ্যই করব। এই দিনে আমরা মন্দিরে যাব, নিজের বাড়িতে পূজা করব, মন্দিরে যাব, যে কোনোভাবে আমরা ঈশ্বরের সঙ্গে কানেক্টেড আমরা অবশ্যই হব। এবং যারা এনার্জি সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন তারা তো ধ্যান মেডিটেশন অবশ্যই করবেন, বিভিন্ন রিচুয়ালও করবেন আমি জানি। কিন্তু এই দিনের শুভ এমন কি কাজ হয়েছিল যার জন্য এই দিনটার কেন এত মাহাত্ম্য, তো আমরা কিছুটা এখানে আলোচনা করব। তো এই দিনের এত মাহাত্ম্য কেন? প্রথমে বলি অক্ষয় তৃতীয়া কবে হয়। অক্ষয় তৃতীয়া হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। এই দিনের মাহাত্ম্য কিন্তু অনেক অনেক মাহাত্ম্য আছে। তো আসুন আমরা কিছু নিয়ে আলোচনা করি, কিছু মাহাত্ম্য নিয়ে এখানে আলোচনা করি। কেন এরকম এই সুন্দর দিন, এত সুন্দর দিন কেন? আমাদের হোলি বুক বলছে এবং আমাদের ঋষি মহাঋষিরা বলছেন এই দিনে মহাভারত রচনা করেছিলেন বেদব্যাস। বলুন তো এই দিনটা কত পাওয়ারফুল। এই দিন থেকেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের শুভারম্ভ হয়েছিল। তো বুঝতে পারছেন, এগুলো কিন্তু আমি বলছি না বন্ধু, এগুলো আমাদের হোলি বুক বলছে, আমাদের ঋষি মহাঋষিরা আমাদেরকে জানিয়ে গেছেন। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগ শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া দিন থেকেই। এই দিনেই রাজা ভগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসেন।
কত শুদ্ধ চিন্তা করুন। এই দিনেই, এই অক্ষয় তৃতীয়ার দিনেই রাজা ভগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। কত পবিত্র দিন মানা হয়, সেই জন্য এই অক্ষয় তৃতীয়ার এত পবিত্র দিন বলে ভাবা হয়। এই দিনই কুবেরজির কিন্তু লক্ষ্মী লাভ হয়। কুবেরজি শিবজির তপস্যা করে বহুত ধন আকর্ষণ করেন এবং আশীর্বাদে সন্তুষ্ট হয়ে শিবজি লক্ষ্মী লক্ষ্মী প্রদান করেন, মানে লক্ষ্মী লাভ হয় কুবেরজির এই দিনে। তো এই দিনের মাহাত্ম্য বুঝতে পারছেন কতটা মাহাত্ম্য। আবার এই দিনেই মহারাজ যুধিষ্ঠির অক্ষয় পাত্র পেয়েছিলেন। অক্ষয় পাত্র উনি পেয়েছিলেন, যেই পাত্রে খাবার কখনোই শেষ হবে না, এবং রাজা যুধিষ্ঠির ওই পাত্র থেকেই গরিব মানুষদের অন্ন বিতরণ করতেন। তো বুঝতে পারছেন যে কত ভালো এই মাহাত্ম্য আছে আমাদের এই অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়া, অক্ষয় হলো এমন কিছু কাজ যা কখনো ক্ষয় নেই, কখনো এর কম হবে না, ভালো সবসময় এর ঊর্জা উপরের দিকে উঠবে, মানে ঊর্জা ইনক্রিজ হবে যে কোনো কাজ করলে এই অক্ষয় তৃতীয়ার দিনে। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা কি করতে পারি? এত ভালো যে দিন, আমরা জেনেও এই দিনটার জন্য আমরা আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের কাছের মানুষদের জন্য আমরা কি এমন করতে পারি এবং আমাদের নিজেদের জন্য কি এমন করতে পারি? দেখুন, এই দিনে প্রতিটা বাড়িতে প্রায় পূজা পাঠ হয়, যে যেরকমভাবে করেন ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হন। এই দিন পূজা পাঠ তো হবেই, কত মন্দিরে পুজো হবে, কত নিজের বাড়িতে পুজো করবেন, কত জায়গায় পূজা হবে। এই দিনে পূজা পাঠ তো করবেনই, এছাড়া কি করবেন? দেখুন, আমাদের আমাদের অনেকেরই মধ্যে অনেক কিছু প্রতিভা লুকিয়ে থাকে, যেই প্রতিভা আমরা কারোর সামনে প্রকাশ করতে ভয় পাই। ভয় কিসের ভয়? এই ভয়টা হলো কি, আমি কি ঠিক পারবো, সেই কনফিডেন্স লেভেলটা হয়তো আমাদের মধ্যে আসে না। তো এই দিনে আপনার ভেতরে যদি কোনো প্রতিভা থেকে থাকে তো এই দিন থেকে আপনি শুরু করুন, তাহলে কি হবে, আপনার এনার্জিটা ইনক্রিজ হবে ধীরে ধীরে, সেই ভয়টা কেটে যাবে, জড়তাটা কেটে যাবে। অক্ষয় তৃতীয়ার দিন করুন। আপনার যদি নতুন কোনো শুভারম্ভ কিছু করতে চান, যে কোনো জিনিস আপনি যা কিছু জানেন, আপনি ধরুন ভালো গান জানেন, তো শুরু করে দিন এই দিন থেকে। আপনি একটা গানের টিচার হয়ে আপনি নিজেকে এই দিনে প্রতিষ্ঠা করুন যে আমি একজন গানের টিচার, আমি অনেক বাচ্চাদেরকে গান শেখাতে পারবো। নিজেকে প্রতিষ্ঠিত করুন টিচার হিসাবে। এছাড়া কী করুন, আপনার মধ্যে যদি কোয়ালিটি থাকে, আপনি আবৃত্তি করতে পারেন, আপনি ডান্স করতে পারেন, আপনি ভালো রান্না করতে পারেন, অনেক কিছু কোয়ালিটি আপনার মধ্যে হয়তো আছে।
কেউ ভালো টিউশন পড়াতে পারেন, কেউ ভালো নতুন ব্যবসা শুরু করছেন, সে বড় ব্যবসা নাই বা হলো, ছোটোখাটো কিছু ব্যবসা যদি আপনার মনের মধ্যে থেকে থাকে যে আমি এই ব্যবসাটা করে আমার জীবনে আমি উন্নতি করব, তো দেখুন না এই দিন থেকে যদি আপনি শুরু করতে পারেন। এই দিনটার এত মাহাত্ম্য, যে জিনিসটাই হয় সেটা শুভ শুভ ফল দেয় এবং অক্ষয় হয়ে থাকে, একদম অমর অক্ষয় হয়ে যায়। তবে হ্যাঁ, আপনার যেটাতে প্রতিভা ভালো আছে, যেটাতে আপনি বুঝতে পারবেন, কনফিডেন্স থাকবে যে আমি এটা পারবো, আমার মধ্যে এই দক্ষতাটা আছে, কিন্তু একটা জড়তা ভাব কাজ করছে, তো সেখানে আমি বলবো আপনারা শুরু করুন, শুরু করে দেখুন, আপনারা কিন্তু খুব ভালো বেটার রেজাল্ট পাবেন। এছাড়া কি করবেন, নতুন বাড়ি করেছেন, এই দিনে গৃহপ্রবেশ করে নিন, এই দিনটা ভীষণ শুভ গৃহপ্রবেশের দিক থেকে। এবারে ধরুন নতুন আপনি দোকান করেছেন কিছু, সেই দোকানের শুভারম্ভ এই দিনে করতে পারেন, শুভ শুভ ভীষণ ফল দেবে। আপনি এই দিনে গাড়ি কিনতে পারেন, এই দিনে আপনি কোনো জায়গা কিনতে পারেন, কোনো ফ্ল্যাট কিনতে পারেন, কোনো বাড়ি কিনতে পারেন। এছাড়া আপনি কোনো মেটালের জিনিস কিনতে পারেন, সোনা রূপা তো হয়েই গেল। এছাড়া কোনো কোনো রকম আপনার শখের জিনিস আপনি কিনতেই পারেন, শুভ জিনিস কিনবেন এই দিনে। এছাড়া আর কি করতে পারেন, ধরুন আপনি কোনো গাছ গাছ লাগাতে পারেন এই দিনে, কারণ গাছ একটা এমন জীবন, যে গাছ এমন একটা জীবন, আমরা যদি গাছকে, কারণ গাছ আমাদেরকে জীবন লাইফ দিয়েছে, তো আমরা যদি একটা গাছকে বসাতে পারি তাহলে আমরা অনেক মানুষের জীবনকে অক্সিজেন দিতে সাহায্য করব গাছের মাধ্যমে। কারণ একটা গাছ পোতা মানে হয়ে গেল আমরা অনেক শুভ কাজ করলাম এখানে, এটাই ধরে নেওয়া হয়। তো গাছ লাগাতে পারেন আপনি। আর কি করতে পারেন, কোনো মানুষকে সাহায্য করতে পারেন এই দিনে, ভীষণ হেল্পফুল হবে। আপনি কোনো মানুষকে সাহায্য করতে পারেন, যদি অসহায় কোনো মানুষ থাকে তাকে সাহায্য করুন, কারণ এই দিনে আপনি পজিটিভলি যে কোনো কাজই করবেন তার কয়েক লাখ গুণ আপনি ফেরত পাবেন ইউনিভার্সের থেকে। এই যে শুভ দিনগুলো কেন করা হয়েছে, শুভ দিনের এত মাহাত্ম্য কেন? ধরুন আমরা অনেক সময় জায়গা কিনি, গাড়ি কিনি, বাড়ি কিনি, কিন্তু এখান থেকে আমাদের কখনো কখনো নেগেটিভ এনার্জি আসে, তাই না? ধরুন গাড়ি একটা মানুষের স্যুট স্যুট করছে না, কোনো কোনো রকম তার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, কারণ নিউমোরোলজি অনুযায়ী আমরা যখন বিচার করে দেখি সেই গাড়ির নাম্বারের সঙ্গে আর যেই মানুষটা গাড়ি কিনছে তার ডেট অফ বার্থের সঙ্গে কোথাও কোনো কানেকশান ঠিক থাকছে না। তো কি হয়, এই যে দিনগুলো, এই যে শুভ দিনের যে মাহাত্ম্য, এখানে নেগেটিভ এনার্জি কেটে যায়, সব রকম নেগেটিভ এনার্জি পায় কেটে যায়। এবং নেগেটিভ এনার্জি যদি আমরা রাস্তায় কখনো চলেও যাই, সেই ভাইবটা সম্পূর্ণ কেটে যায় পজিটিভ এনার্জি আসার জন্য।
তো এই দিনে আমরা অনেক কিছু চাইলে করতে পারি। ধরুন আপনি এই দিন থেকে কোনো মোটিভেশনাল স্পিকার আপনি ধরুন, কিন্তু সেই মোটিভেশন আপনার মধ্যে আছে, কাউকে দিতে পারছেন না, তো এই দিন থেকে শুরু করুন, স্পিক করা শুরু করুন, একটু একটু করে স্পিক করা শুরু করুন। দেখবেন ধীরে ধীরে আপনার কনফিডেন্স লেভেলটা বেড়ে গেছে। আর আপনি একদিন এই অক্ষয় তৃতীয়া থেকে নেক্সট যে অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার মধ্যে আপনি দেখবেন নিজেকে একদম সুন্দরভাবে প্রতিষ্ঠা করে ফেলেছেন। এছাড়া আর কি করতে পারেন? ধরুন আমি তো এনার্জি সায়েন্সের একজন টিচার, আমি সবসময় রেকমেন্ড করব যে এনার্জি সায়েন্সের মধ্যে মানুষ আসুক, এই এনার্জি সায়েন্সটাকে শিখে নিয়ে নিজের জীবনে অ্যাপ্লাই করুক এবং পরিবারে অ্যাপ্লাই করুক, নিজের লাইফ বেটার থেকে বেটার দিকে চলে যাবে। তো আপনি যদি চাইছেন কোনো এনার্জি সায়েন্স থেকে কিছু শিখবেন, আপনি এই দিন থেকে শুরু করতে পারেন। আপনি ধ্যান মেডিটেশন এই দিন থেকে শুরু করতে পারেন। এছাড়া যদি মনে হয় কোনো গুরুর থেকে দীক্ষা নেবেন এই দিন, খুব ভীষণ শুভ এই দিনটাকে মানা হয়। আপনি মনে করেন যে আমি কিছু শিখতে চাই, কোনো গুরুর হাত ধরে কিছু শিখতে চাই, তো এই দিনে আপনি গুরুর সঙ্গে যোগাযোগ করুন। আপনার কাছাকাছি এলাকায় বা আপনি যাকে ভালোভাবে চেনেন বা আপনি না চিনলেও হবে, এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোন নাম্বারের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে অনেক গুরুদের আপনি চিনতেই পারেন। তো যেখানে আপনার মনের মতো লাগবে সেখানে সেই গুরুজির সঙ্গে কথা বলুন এবং সেই টিচারের সঙ্গে কথা বলুন। আপনি টিচারই বলুন, গুরুজিই বলুন, যাই বলুন, সেখান থেকে আপনি কোনো এনার্জি শিখতে পারেন এই দিনে। যদি মনে করছেন যে আমি নিজেকে একটা প্ল্যাটফর্মে রাখব, নিজের আইডেন্টিটি তৈরি করব, যেমন আমি এখানে ইউটিউবের মাধ্যমে নিজের আইডেন্টিটি তৈরি করেছি। আমিও তো কারোর কারোর বাড়ির মেয়ে, কারোর বাড়ির ওয়াইফ, কারোর মা, কারোর কত কি আমার পরিচয় আছে, কিন্তু আমার পরিচয় আমি নিজে বানিয়েছি ইউটিউবের মাধ্যমে, আমার নিজের আইডেন্টিটি। যদি আপনি এইভাবে চান যে আপনার আইডেন্টিটি আপনি গড়বেন, তো ইউটিউব ইউটিউব অনেক রকম কিন্তু এখানে আপনাকে করার সুযোগ করে দিয়েছে। আপনার মনের মধ্যে যে প্রতিভা আছে, আপনার ভেতরে যে প্রতিভা আছে, সেই প্রতিভাকে প্রকাশ করার জন্য ইউটিউব কিন্তু আমাদের অনেক অনেক সুযোগ দিয়েছে। কারণ আমরা বাড়িতে বসে বসে যে জিনিস করতে পারতাম, কারোর কাছে পৌঁছাতে পারতাম না, কিন্তু এটা একটা বেটার পয়েন্ট, এটা আমরা এটাকে ইউজ করে আমরা মানুষের কাছে আমাদের প্রতিভাগুলোকে পৌঁছে দিতে পারছি। তো আপনি যদি চান যে আপনি একজন ইউটিউবার হবেন, আপনি যে কোনো সাবজেক্টের ওপর, সাবজেক্ট বহু রকম আছে, আপনি পড়াশোনা যদি জানেন তো পড়াশোনা যদি শেখাতে চান, পড়াশোনা অনেক মানুষই জানে, কিন্তু পড়াশোনা যদি কাউকে শেখাতে চান তো আপনি শুরু করুন ইউটিউব দিয়ে। আপনি ডান্স জানেন, গান জানেন, রান্না জানেন, যে কোনো কিছু আপনার প্রতিভা আছে, বা আপনি আমার মতন একজন এনার্জি সায়েন্সের টিচার, অনেক কিছু শিখেছেন, রেকি শিখেছেন, অ্যাঞ্জেল শিখেছেন, শুধু বাড়িতে বসে থেকে থেকে মনে হচ্ছে যে আমি কোনো স্টুডেন্টকে শেখাতে পারছি না, স্টুডেন্ট সেইভাবে আসছে না, বা আমার পরিচয় আমি মানুষের কাছে পৌঁছাতে পারছি না। তো এটা একটা মাধ্যম, এটা একটা প্ল্যাটফর্ম ইউটিউব। তো আপনি এই দিন থেকে ইউটিউব শুরু করতে পারেন। তো যে কোনো জিনিস শুভভাবে ফল দেয় এই অক্ষয় তৃতীয়ার দিন। শুধু অক্ষয় তৃতীয়া নয়, যে কোনো ভালো দিনগুলো আমাদের ঋষি মহাঋষিরা আমাদেরকে বলে গেছেন ভালো দিনগুলোর কথা, কেন মাহাত্ম্য আছে এই ভালো দিনের মাহাত্ম্য, বহুত মাহাত্ম্য। এখানে নেগেটিভ এনার্জি খুব কম থাকে, পজিটিভ এনার্জি ভীষণ বেশি থাকে। আমরা যে কাজটাই করব better than better good result দেবে এই সমস্ত দিনগুলোতে যদি আমরা কাজ করতে পারি। তো আমরা জানতাম যে এই দিনে পূজা পাঠ হয়, আমরা নিজেকে শুদ্ধতার সঙ্গে রাখতে পারি, বাড়িঘর পরিষ্কার রাখতে পারি, মন্ত্র চ্যান্টিং করতে পারি। আমরা যে কোনো শুভ, আপনি যে ঈশ্বরকে বিশ্বাস করেন আপনি তার মন্ত্র চ্যান্টিং করতে পারেন, পূজা পাঠ করতে পারেন, ঘর বাড়ি তো এই দিনে পরিষ্কার থাকতেই পারেন। এছাড়া কেনাকাটা জামা কাপড় কিনতে পারেন, যে কোনো সোনা রূপার জিনিস কিনতে পারেন, কোনো মেটালিস্টিক জিনিস আপনি কিনতে পারেন, এবং গরিব মানুষকে, গরিব দুঃখীদের কিছু দান করতে পারেন। এছাড়া গাছ লাগাতে পারেন। এছাড়া আপনি নতুন কোনো কিছু ক্রয় করতে পারেন, হতে পারে জায়গা জমি, বাড়ি, গাড়ি আপনি এই দিনে কিনতে পারেন। এছাড়া আপনি কি করতে পারেন, নিজের জন্য কিছু জিনিস তৈরি করতে পারেন, যেরকম ইউটিউব প্ল্যাটফর্ম, আপনি ভিডিও বানাতে পারেন ইউটিউবের মাধ্যমে, নিজের পরিচয় বানাতে পারেন। এবং আপনি যদি এনার্জি সায়েন্সের আওতায় আসতে চান তাহলে আপনি যে কোনো একটা টিচারের সঙ্গে যোগাযোগ করে আপনি এই দিনে অন্তত তার থেকে অ্যাটনমেন্টটা নিয়ে নিন বা দীক্ষা নিয়ে নিন, বা আপনি যে কোনো রকম যা কিছু শিখতে চান সেই দেখুন যে কোনো জিনিসের একটা গুরুত্ব থাকবেই, তাই না? আপনি যাই শিখুন, আপনি রান্নাই শিখুন আর আপনি কোনো কিছু যাই কিছু শিখুন, তার একটা গুরুই থাকবে। তো গুরুর সঙ্গে এই দিনে যোগাযোগ করে তার থেকে এনার্জিটা নিন, দেখবেন আপনার সেই কাজে ভীষণ সফলতা আসবে, আপনি ধীরে ধীরে খুব সুন্দরভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। এই হলো আমার এই দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়ার জন্য নতুন বার্তা আপনাদের জন্য। আমি জানি আপনারা হয়তো আরও অনেক কিছু জানেন, সেইগুলোকে অ্যাপ্লাই করুন নিজেদের লাইফে। দেখুন, নিজেদের লাইফ বেটার করতে গেলে আমরা নিজেরা যদি না উঠে পড়ে লাগি তাহলে কে করবে, তাই না? ধরুন আমি এখন ভিডিও করছি, তো আমি মানুষের কাছে এইভাবে পৌঁছাচ্ছি, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আমি জানি, তো এখানে আমার প্রচেষ্টা চাই, তাই না? প্রচেষ্টা না হলে তো হবে না। তো এই প্রচেষ্টাতেই আপনাদের আনতে হবে। তো যে কোনো শুভ কাজ করতে চাইছেন এই দিন থেকে শুরু করুন, আপনাদের অনেক শুভ ফল লাভ হবে। ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনাই করি আপনাদের সবার মঙ্গল হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।